প্রত্যেকটা সেটকে রিয়েল লাইফে রিক্রিয়েট করেছি। আর এই 456 জনের মধ্যে সব থেকে শেষে যে টিকে যাবে সে পাবে $4,56,000। তাহলে প্রথম গেম আমরা খেলবো রেড লাইট গ্রিন লাইট। আর এই বড় ঘরের অপর প্রান্তে যে রেড লাইনটা আছে সেখানে পৌঁছানোর জন্য এদের কাছে আধ ঘন্টা আছে। তাই আর অপেক্ষা না করে গ্রিন লাইট, রেড লাইট। ও ও আর যেরকমটা আপনারা দেখছেন প্রত্যেক খেলোয়াড়ের গায়ে আমরা একটা ডিভাইস ট্যাপ করেছি, যেটা ওরা এলিমিনেট হলেই পপ হয়ে যাবে। ক্রিস, তুমি কি
রেড লাইট? ও
ও আরে না, আমি নিশ্চিত যে ওরা নড়েছিল। Green light, red light. ও নো, ভুল হচ্ছে কিন্তু। ঠিক আছে, এখন অনেকেই আউট হয়ে যাচ্ছে।
তুমি পরের রেড লাইট অব্দি এখান থেকে তো এগিয়ে যেতে চাও, তাই না? তুমি পারবে।
তাহলে এখনো পর্যন্ত 30 জন আউট হয়েছে। এখন নড়লেও আউট হয়ে যাবে। গ্রিন লাইট বলা পর্যন্ত এই পজিশনেই থাকতে হবে। আমি যত খুশি সময় নিতে পারি, কারণ এখনো পর্যন্ত 23 মিনিট বাকি আছে।
আমাদের গ্রিন লাইট বলে দেওয়া উচিত। এই ছেলেটার পারছে।
গ্রিন লাইট, গ্রিন লাইট, সবাই তাও দাঁড়িয়ে গেল। Red light. ও না,
এ বাবা,
আমার চশমাটা উপরে করে দাও না।
ওকে,
কিন্তু আস্তে সাবধানে করবে। হ্যাঁ ঠিক আছে, thank you, perfect.
এটা ঠিক আছে তো? দাঁড়াও। Green light, red light. তুমি এখনো নড়ছো।
এ তো জগিং করছিল।
এটা খুব জোরে দৌড়চ্ছিল।
আসুন দেখা যাক সবার পিছনে কে আছে। তাহলে তুমি সবার শেষে দাঁড়িয়ে আছো, কি মনে হচ্ছে বন্ধু?
আমি আমার জন্য বাকিদের রাস্তা তৈরি করতে দিচ্ছি।
তুমি এখনো পর্যন্ত স্টার্ট লাইনেই দাঁড়িয়ে আছো।
হ্যাঁ, এক দু পা এগিয়েছি।
দেখা যাক এবার কি। Yellow, red light. ও এই ম্যাডাম তো আউট হয়ে গেল। ইয়েলো লাইট কাজ করলো,
ও ইয়েলো লাইট বলে খুবই ভয়ানক তুমি কাজ করলে,
কারণ 067 শোতে ইম্পর্টেন্ট ছিল, তাই তোমাকে আমি গ্রিন লাইট বলতে দেবো।
Green light.
Red light. মজা হবে যদি ও আউট হয়ে যায় তো। যেরকমটা আপনারা দেখতে লোক আউট হয়ে গেছে। এবার তোমার পালা Chandler।
Green light, red light.
ও কত জোরে ফাটলো।
আউট হয়ে গেছে। ইয়ে,
Green light, red light. এরা সবাই ফিনিশিং লাইনের কত কাছে, কিন্তু অনেক লোকের কাছে এটা করো অথবা মরো। আপনারা সবাই ওপরের টিভিটাতে দেখতে পাচ্ছেন 4 মিনিট 20 সেকেন্ড বাকি আছে।
হ্যাঁ ঠিক এইটুকুই সময় আছে।
Green light, red light. Finishing line পার করেছে এরকম দুজনকে আমরা পেয়ে গেছি।
খুব ভালো, দারুণ দারুণ।
Green, red light.
আমি পেরেছি, আমি পেরেছি।
আর এখনো পর্যন্ত 5 জন ফিনিশিং লাইন পেরিয়ে গেছে।
খুব ভালো, দারুণ দারুণ।
যদি আপনারা তাড়াতাড়ি না দৌড়ন তাহলে আপনারা সবাই হেরে যাবেন।
হ্যাঁ ঠিক বলেছো।
তুমি ঠিক আছো তো?
Green light, red light,
Yes yes, come on.
এখন শুধু 2 মিনিটই বাকি আছে।
কাল আমি নার্ভাস হয়ে যাচ্ছি।
green light, red light.
পেরেছি।
1 মিনিটেরও কম সময় বাকি আছে। সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে। Green light, red light. তোমার পা লাইনের ওপরে, এবার তুমি নড়তে পারো, এগিয়ে যাও।
Let's go brother, let's go.
খুব ভালো। Red light.
সবাই ধরা পড়ে গেছে, তুমি নিশ্চিত আউট। জানতাম এই ট্রিকটা কাজ করবে। Green light, red light. তোমাদের মধ্যে অনেকেই আউট।
এদেরকে আরো জোরে দৌড়তে হবে।
আপনাদের আরো জোরে দৌড়াতে হবে।
Green light, green light.
চলো চলো তাড়াতাড়ি, চলো চলো সবাই চলো তাড়াতাড়ি চলো।
আমি এবারে রেড লাইট বলবোই না, রেড লাইট আমি বলবো না। এখন দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে।
হেই গাইস, আপনারা যারা যারা আপনাদের পেজ কিংবা আপনাদের পেজের প্রোডাক্ট, বিভিন্ন গ্যাজেট আইটেম বা বিভিন্ন গিফট বক্সেস আমার দ্বারা রিভিউ করাতে চান, ভিডিওতে দেওয়া মেইলের সাথে যোগাযোগ করুন।